Hello, good evening friends. তো আজকে আমি যাচ্ছি খার্চি পূজাতে। আর এই দেখো আমার বাবা সোম, আর আমার বাবা এখানে এটিএম থেকে টাকা তুলছে, আর আমি বাইরে থেকেই ক্যামেরা করছি। দেখো দেখো, আমাকে গ্লাসে দেখা যাচ্ছে। আর ওয়েদারটা এত সুন্দর যে আমি কি বলবো, ওয়েদারটা একদম দারুণ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই হলাম আমি। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমি এই ড্রেসটা নতুন নিয়েছি মিশো থেকে, তাই আজকে ভাবলাম যে খার্চিতে পরে চলে আসি। আর এখানে স্কুটিটাকে এখানে পার্ক করে এখন দেখো চলে যাচ্ছি মেলার ভিতরে। আর কত ভালো লাগছে আমার, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লাগছে। আর আমার সোম তো একদম এত খুশি, এত খুশি, এত খুশি যে কি বলবো, দারুণ মানে লাগছিল। কারণ আমার ছেলে যদি খুশি থাকে না, হ্যাপি থাকে, আমারও ভীষণ খুশি লাগে। আর দেখো কত পরিমাণে ভিড়, কত লোক, মানে প্রচুর ভিড়, প্রচুর প্রচুর, মানে কি বলবো, ধাক্কাম ধাক্কি করে ভিতরে যেতে হয়েছে, ধাক্কাম ধাক্কি করে আবার ভিতর থেকে বের হতে হয়েছে। আর এখানে দেখো পুকুরটা না জাস্ট অসাম, এই যে জলের ফোয়ারাটা পড়ছে জাস্ট অসাম। এখানে সবাই নৌকো দিয়ে চড়ছে, খুব ভালো লাগছে। আর এখানে আমার বাবা বলছে এখানে উঠবে, রাইডিং করবে। তো আমার বাবা এখন বসে গেছে এটার ভেতরে। তো চলো দেখি আমার বাবার রাইডিংটা। এই দেখো, এই যে আমার বাবা, পুচকু বাবা, আমার পুচকু বাবাটা বসে আছে, একদম পুচকু হয়ে বসে আছে আমার পুচকু বাবাটা। আর কত খুশি, কত খুশি, দেখো দেখো দেখো। খার্চি পূজা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমার সবচেয়ে থেকে বেশি কি ভালো লাগে জানো তোমরা? মানে তোমাদের হাসি পাবে। আমার সব থেকে বেশি ভালো লাগে শপিং করতে, খার্চিতে এসে শপিং করা মানে ভীষণ ভালো লাগে। খার্চি পূজার মেলাটা এত সুন্দর হয় যে এখানে মানে কোনো কিছু বাদ নেই যে পাওয়া যায় না, সব পাওয়া যায়। এখানে দেখো কি সুন্দর সুন্দর জিনিস, মানে সব কিছু আমার ভালো লাগে। আর ইচ্ছে করে না পুরোটাই আমি, পুরো বাজারটাই আমি কিনে বাড়িতে নিয়ে চলে যাই। আর আমার যে এদিকে জুয়েলারি দেখলে তো আমার চোখ জুয়েলারির মধ্যেই আটকে পড়ে যায় যে কি নেব কি না, কি নেব কি না, সব দিকেই নজর ঘুরতে থাকে। আর সোম পাগল হয়ে গেছে যে আমাকে একটা খেলনা কিনে দাও, আমাকে একটা খেলনা কিনে দাও। তো চলো প্রথমে সোমের জন্য একটা খেলনা কিনি, তারপর আমি আমার জন্য কিছু একটা কিনবো। আর এই দেখো সোম কিনে নিল একটা রিমোট কন্ট্রোল কার।
তো সোমের গিফটটা তো হয়ে গেল, খেলনাটা তো হয়ে গেল। এখন সোমের গরম লেগে গেছে, তো সোম আইসক্রিম খেতে বসে গেছে। দেখো কিভাবে খাচ্ছে আমার দুষ্টু বাবা, কিভাবে আইসক্রিম খাচ্ছে। আর এখানে দেখো অনেক কিছু কিনলাম, এখানে একটা ওয়াটার বোতলও কিনলাম, এটা সোমের স্কুলের জন্য নিলাম। আর এখানে দেখো কত মানুষ। আর চলে আসলাম এখন, একটু খিদে পেয়ে গেছে, তো এগ রোল খেতে চলে আসলাম। চিকেন রোল বললাম, আমি চিকেন রোল খাবো। সোম বললো, আমিও চিকেন রোল খাবো মা। তো বাবা এদিকে আমাদেরকে ক্যামেরা করছে বসে বসে, আর আমরা এখানে এনজয় করছি খাবারটা। আর না অনেকক্ষণ ঘোরাঘুরির পরে খাওয়ার মজাটাই আলাদা। আর এখন দেখো চলে আসলাম বাড়িতে। আর এটা দেখো আমার বাবার কারটা, রিমোট কন্ট্রোল কারটা যে এনেছিলাম। আর দেখো এই ইয়াররিংসটা এনেছি আমার জন্য, আরেকটা ইয়াররিংস এনেছি আমার জন্য, আরেকটা ইয়াররিংস এনেছি আমার জন্য। দেখেছো, তিনটা ইয়াররিংস এনেছি। আর দেখো এই বো ক্লিপটা, বো টাই ক্লিপ বলে এটাকে, এটা এনেছি। কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে বলবে। এটার আমার অনেক দিন ধরে শখ ছিল, তো ফাইনালি আমি একটা নিয়ে চলে আসলাম। আর দেখো এই যে ওয়াটার বোতলটা সোমের জন্য নিয়েছি, ওয়াটার বোতলটা খুব ভালো, কোয়ালিটিটাও ভালো আর বোতলটাও মানে দারুণ, আমার ভীষণ পছন্দ হয়েছে বোতলটা। আর সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই ডলটা, মানে আমিও দেখো বাচ্চা হয়ে গেছি, আমার এই ডলটা দেখে এত পছন্দ হয়েছে যে আমি ডলটাকে মানে কিনে বাড়িতেই নিয়ে চলে আসলাম। ভীষণ কিউট, ভীষণ কিউট। তোমরা আমাকে অবশ্যই জানাবে যে ডলটা কেমন লেগেছে। একদম মানে কি বলবো, অসাধারণ। মানে ওর দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করে, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। সো সুইট একটা ডল, মানে কি বলবো, একদম মানে কুচু পুচু ডল এটা। আর ড্রেসটা এত দারুণ বানিয়েছে না, কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। আর এখানে দেখো কিনেছি একটা কুলবালিশের ওষার। এই দেখো কুলবালিশের ওষার একদম ভীষণ সুন্দর, আর দামও একদম কম, জাস্ট 100 রুপিস নিয়েছে। গাইজ, জাস্ট 100-এর মধ্যে এত সুন্দর একটা কুলবালিশের উষার, কাপড়টা একদম দারুণ, কাপড়টা একদম ভারী, কাপড়টা খুব ভালো। এই যে একটা কুলবালিশের উষার নিয়েছি, আর এক জোড়া বালিশের কাভার নিয়েছি। এই যে এক জোড়া বালিশের কাভার। আর আমার কাছে না হোয়াইটের মধ্যে এরকম ফ্লাওয়ার, ছোট ছোট ফ্লাওয়ারের ডিজাইন ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, জানাবে কিন্তু। একটা লাইক তো একদম ভুলবেই না লাইক করা। টাটা।